ইনফরমেশন ভুল, এটা এখানে।
তারা সারাদিনভর তারা আন্দোলনে ছিলেন। এক পর্যায়ে আমি খবর পেয়ে, আমি যেহেতু সংবাদকর্মী, আমি এই ডবলমুরিং থানায় আসি। আসার পর আমি একজন সংবাদকর্মীর সাথে ফোনে কন্ট্যাক্ট করি তারা যে আসলে তারা সেখানে অবস্থান করছে কিনা। তিনি আমাকে ইনফরমেশন দিয়েছেন যে ওখানে আছেন, আপনি গিয়ে ফুটেজ পাবেন। আমি আসলাম, আসার পর এখানে কয়েকজন শ্রমিকদের কাছ থেকে আমি বক্তব্য নিই। বক্তব্য নেওয়ার পর আমি কিছুক্ষণ পর আমি এখানে লক্ষ্য করি যে ওসি সাহেব তিনি তার থানা থেকে বেরিয়ে যে মাঠটা আছে সেই মাঠে শ্রমিকদের সাথে অকথ্য ভাষায় গালিগালাজ করছে,
অপেশাদার আচরণ, অপেশাদার আচরণ করছে এখানে।
হ্যাঁ, তো এটা করার পর আমি আমার ডিভাইস, আমার জাইজুদ্দিনের বোম এবং আমার সাথে থাকা যেসব সাংবাদিকতার যেসব সরঞ্জামাদি আছে সেগুলি ওপেন করে আমি ভিডিও কালেক্ট করতেছিলাম আমার মোবাইলের ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে। ওই অবস্থায় ওসি আমাকে ফ্ল্যাশ দেখে, মোবাইলের ফ্ল্যাশ দেখে আমাকে ডাইরেক্ট আমাকে বলছে, এ কুত্তার বাচ্চা কেন ভিডিও করছিস? হ্যাঁ, আমি বললাম যে, আমি কাছে গিয়ে বললাম যে ওসি সাহেব আমি সংবাদকর্মী, আমি সংবাদকর্মী। ওনার নাম হচ্ছে
বাবুল আজম।
বাবুল আজাদ, ডবলমুরিং থানার ওসি। তো আমি বললাম যে ওসি সাহেব আমি তো সংবাদকর্মী, আমার কাজই তো হচ্ছে এই ভিডিও ধারণ করা, যে এখানে অনুমতি ছাড়া কোনোভাবে কি করা যাবে না, ভিডিও করা যাবে না। তখন আমি বললাম যে ভাই আমি তো আপনার থানার ভিতরে করছি না, আমি তো বাইরে করছি, এখানে হট্টগোল হচ্ছে, আমি এটা করছি। আমার পাশে ছিলেন আজকের পত্রিকার কায়েম ভাই। হ্যাঁ, কায়েম ভাই আমাকে শান্ত করার চেষ্টা করছেন এবং ওসি সাহেবকে বলছেন যে আপনি তো এটা কাজটা ঠিক করেন নাই, আমাদের কাজ হচ্ছে এটা, আমরা সংবাদকর্মী, আমরা এই কাজগুলি করি। হ্যাঁ, তখন বলে যে আপনারা এখানে কোনো কিছু করতে পারবেন না, এখান থেকে বের হন, এখান থেকে বের হন, থানা থেকে বেরোতে হবে, নাহলে আমরা আমাদের সদস্যদেরকে দিয়ে থানা থেকে বাইর করা করতে বাধ্য করি। তখন আমরা শান্ত হলাম। এই বিষয়টা আমি আমার সংবাদকর্মী যারা আছেন তাদের গ্রুপে এই বিষয়টা আমি জানিয়েছি। জানার পর আমার সংবাদকর্মী এখানে এসেছেন। এর ভিতরে কিছু ঘটনা হয়ে গেছে, সেটা হচ্ছে এখানে যারা শ্রমিক ছিল, এই শ্রমিক ওসির সাথে মানে উত্তেজিত হয়ে আমার সাথে খারাপ আচরণ করছে, তাদের সাথে খারাপ আচরণ করছে, উত্তেজিত হয়ে তারা থানা থেকে বেরিয়ে আবার এই থানার সামনে যে মূল সড়কটা আছে সেই সড়ক অবরোধ করে। ওখানে গিয়ে আমি একটা লাইভ করি। লাইভ করার পর আমরা সংবাদকর্মী যারা সহকর্মী আছেন তারা আবার এখানে আসেন, আমাকে ফোন করেন, আমি আসলাম। আসার পর এখানে যারা শ্রমিক ছিল তারা এখানে আবার ভিতরে ঢুকে, এখানে আবার হট্টগোলের একটা অবস্থার সৃষ্টি হয়। হওয়ার পর আমার সংবাদকর্মী আমাকে বলেন যে ওসি সাহেবের রুমে চলেন, ওসি সাহেব কেন আপনার সাথে এই ধরনের আচরণ করছে একটু জিজ্ঞেস করবেন। ওসি সাহেবের রুমের সামনে গিয়ে ওসি সাহেবের জন্য ভিতরে আমরা ওয়েট করি। এরপরে আমরা কিছুক্ষণ পর মিনিমাম চার থেকে পাঁচ মিনিট আমরা সেখানে ওয়েট করি। এরপরে আমরা ওসি সাহেবের রুমে প্রবেশ করি। করার পরে ওসি সাহেবকে আমার সিএর সিএমআরইউর সভাপতি আবি সাহেব জিজ্ঞেস করেন যে আপনি আমার সংবাদকর্মীর সাথে এ ধরনের আচরণ কেন করছেন, একটু বলবেন? এটা বলার সাথে সাথে উনি ওসি সাহেব আমার আহ্বায়ককে সভাপতিকে বলেন যে কেন আমি কি ধরনের আচরণ করছি। তখন আমি বললাম যে আপনি আমার সাথে খারাপ আচরণ করছেন। উনি এটা বলার সাথে সাথেই আমি এটা বলার সাথে সাথেই আমাকে আমার গায়ের উপর ঝাঁপিয়ে পড়ে, আমার দিকে তেড়ে আসে, আমার কলার ধরে ধরে আমাকে তার সিপাহীকে বলে আমাকে লকআপে দেওয়ার জন্য। এরপর আমার হাত থেকে ডিভাইস, মোবাইল ডিভাইস এবং আমার বোম, জায়দাদিনের বোম হাত থেকে কেড়ে নেয়। কেড়ে নিয়ে আমাকে লকআপে ঢুকিয়ে দেয়। আমি বিশ মিনিট লকআপে অবস্থান করি এবং বিশ মিনিট পর ডিসি সাহেব আসেন। ডিসি সাহেব আমাকে লকআপ থেকে দুজন সদস্যদেরকে নিয়ে আমাকে লকআপ থেকে বের করে বের করে আমি ওখানে লকআপে থাকতে আমি ডিসি সাহেবকে বলি যে আমি লকআপেই থাকবো, কারণ আমার এখানে থাকতে হবে, আমাকে ওসি সাহেব লকআপে ঢুকিয়েছেন। তখন আমি আমাকে টেনে হিঁচড়ে লকআপ থেকে বের করে আমি তখন এখানে আমার সংবাদকর্মীদেরকে দেখতে পাই, তাদের সাথে কথোপকথন হয়। এক পর্যায়ে প্রেস ক্লাবের সদস্য সচিব এখানে আসেন, ওনার সাথে কথা বলেন। এরপরে এই ঘটনা হচ্ছে যে এরকম, এটা হচ্ছে কথা।
আচ্ছা, এই আপনার সাথে যে ঘটনা ঘটেছে আসলে পুলিশের কাছে, পুলিশের যে আমরা সচরাচর নিউজ করি, হ্যাঁ, আসলে পুলিশের নিউজগুলো বয়কট করা উচিত কিনা, যে সংবাদকর্মীর সাথে এমন আচরণ বা এটা কতটুকু কাম্য?
না, এটি আসলে উনি এর আগেও এই ধরনের আচরণগুলো করে গেছেন। হ্যাঁ, ওনার আচরণ অন্যান্য থানায় আসলে বিভিন্ন সংবাদকর্মী বিভিন্ন সময় নিউজ করেছেন।
সমস্ত
তো এই বিষয়টা আসলে আজকে আমাকে ভাবায় যে আসলে এরা একদম দায়িত্বশীল মানুষ, একটা থানার দায়িত্বে থাকা মানুষ যদি আমার মতো সংবাদকর্মীর সাথে এই ধরনের আচরণ করেন, তাহলে আসলে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ যাকে বলা হয়, আমাদের সাথে যদি এ ধরনের আচরণ করা হয়, আসলে আমার বলার মতো ভাষা আমি খুঁজে পাই না।
ঠিক আছে।